Welcome back to my channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। সো আজকে একটা জাস্ট এটা একটা নর্মাল ভিডিও তোমাদের সাথে, যেটা কয়েকটা কথা তোমাদেরকে বলার আছে তার জন্যই ভিডিওটা করা, মানে ব্লগটা করা। এটা অ্যাকচুয়ালি কোনো ব্লগ নয়, আমি আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, তো ভাবলাম আজকেই তোমাদেরকে কথাটা বলি, তাহলে কি হবে কালকে তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। আর এটা একটুখানি ছোট ভিডিও, মানে আমি বেসিক্যালি কয়েকটা কথা তোমাদেরকে বলতে চাই যেগুলো ব্লগের মধ্যে বললে একটা ব্লগ অনেকটা লেন্দি হয়ে যায় আর তখন তোমরা সেই কথাগুলো ঠিক করে শুনতে পাও না। তো এখানে যদি বলি তাহলে কি হবে, অনলি ভিডিওটাই তোমরা দেখতে পাবে, তাতে তোমাদেরও সুবিধা হবে আর আমারও দেখা মানে ইয়ে করতে সুবিধা হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে দেখো, যত চ্যানেল গ্রো করে তত আমার মা, এক মিনিট, বেসিক্যালি কি হয়, যত আমাদের চ্যানেল দেখবে গ্রো করে, মানে যারা ইউটিউব করো তারাও জানো, আর আপাতত সোশ্যাল মিডিয়া সম্পর্কে সবাই টুকটাক জানো। তো যত চ্যানেল গ্রো করে তত কি হয় যে মানে তোমার রিচটা, মানে তোমাকেও তোমার ভিডিও দেওয়ার সময় তোমার ভিডিওটা কিভাবে গ্রো করছে সেগুলোও তোমাকে নজর রাখতে হয়। আর তোমরা সবাই জানো, যারা আমার ব্লগ দেখো তোমরা সবাই প্রথম থেকেই জানো যে আমি কোনোদিনই তোমাদেরকে বলিনি যে অ্যাজ এ প্রফেশন আমি ইউটিউবটাকে করি বা ইউটিউব মানে করছি আমি অ্যাজ এ প্রফেশন হিসাবে। জাস্ট ফর আমার নিজের ভালো লাগার জন্য আমি ইউটিউবটা করা স্টার্ট করেছিলাম, যে আমার কারণ আমার ভিডিও করতে ভালো লাগতো, ভিডিওর উপর ক্যামেরার উপর একটা ভালোবাসা আছে আমার ছোটোবেলা, মানে যবে থেকে আমি বুঝতে শিখেছি যে ফটো তোলা কি, আমি খুব ফটো তুলতেও ভালোবাসি, মানে আমি খুব ফটোজেনিক, তো সেই জন্য আমার খুব ভালো লাগে। তো এবার ব্যাপারটা হচ্ছে সেই কারণে আমার মেন ভিডিও করা। তো ভিডিও ব্যাপার তোমরা নিজেরাও জানো যে আমি একটা পড়াশোনা করছি, মানে ল পড়ছি আমি, সেটা তোমরা খুব ভালো করেই জানো। তো সেই জন্য কি হয় যে দুটো জিনিসকে একসঙ্গে সামলানোটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়। মানে সারাদিন যদি আমি ক্যামেরা নিয়ে এরকম ফোন নিয়ে ঘুরে বেড়াই তাহলে তো আমাকে আমি তাহলে পড়াশোনা করতে পারবো না, আর পড়াশোনার উপর আমার সেই ফোকাসটাও আর থাকবে না। তো আমার সেটাই হচ্ছে, মানে ইদানিং আমার আমি আমি মানে পড়াশোনার প্রতি থেকে আমার একটুখানি ফোকাসটা সরে যাচ্ছে। কারণ কি তোমরা নিজেরাও জানো যে দুটো জিনিসকে একসঙ্গে হ্যান্ডেল করাটা একটু ডিফিকাল্ট। বাট এটাও একটা সত্যি কথা যে এখন আমার অনেক বড় একটা চ্যানেল তৈরি হয়ে গেছে, চ্যানেলে অনেক মেম্বার্স হয়ে গেছে, তোমরা আমাকে খুব ভালোবাসো। ব্লগ না দিলে তোমাদের মধ্যে ঋতুশ্রী, আরও কয়েকজনের নাম আমি বলছি, শ্রেয়া, এরা সবাই আমাকে কমেন্ট করো যে দিদি তুমি কেন ব্লগ দিচ্ছ না। তো তোমরা হয়তো আমার ব্লগের জন্য ওয়েট করে থাকো, তাই জন্যই তোমরা আমাকে জিজ্ঞেস করো বা তোমরা আমাকে বলো যে দিদি কেন দিচ্ছ না। বাট অ্যাকচুয়ালি কেন দিচ্ছি না সেটার কোনো সেটার রিজন এটাই যে আমি প্রচুর প্রেশারে থাকি, চাপে থাকি। আমি সারাদিন যে বাড়িতে বসে থাকি সেটা নয়, সারাদিনই আমাকে একটা পড়াশোনার রুটিনের মধ্যে থাকতে হয়, কলেজ যেতে হয়, কলেজও যদি না যাই তো অ্যাসাইনমেন্ট থাকে, তো একটা চাপ থাকে, পড়াশোনার চাপ থাকে। তো ইদানিং কি হয়েছে, যেটা আমি আগে যেটুকু এটার উপর দিতে পারছিলাম ফোকাস, এখন আমি এটার উপর আরোই ফোকাস দিতে পারছি না। আর সেটা মনের মধ্যে একটা খচখচও করছে যে এটাও ফোকাস দিতে পারছি না, পড়াশোনাটার মধ্যেও যখন ফোকাস দিচ্ছি তখন মনে হচ্ছে ইউটিউবটাকে বেশি করতে পারছি না। তো একটুখানি প্রবলেম আমার হচ্ছে। বেসিক্যালি কি বলতো, দুটো জিনিসকে একসঙ্গে সামলে ওঠাটা তো একটু ডিফিকাল্ট, সেটা তোমরাও যারা করো তারা জানো। বাট তার মধ্যেও করতে হবে, কারণ যেহেতু এত বড় একটা চ্যানেল তৈরি হয়ে গেছে, তো এটাকে ধরে রাখতে আমাকেই হবে। তো আমি চেষ্টা করব। তো আজকে যে জন্য আমি ভিডিওটা মেন করা সেটা তোমাদেরকে বলি, সেটা হলো যে অনেকদিন আগে আমি একটা কিউএনএ ভিডিও পোস্ট করেছিলাম। সেই কিউএনএ ভিডিওর মধ্যেও অনেকে অনেক রকমের কথা বলেছো, মানে অনেক অনেক রকমের মানে প্রশ্ন করেছো। তো সেই সমস্ত অ্যান্সার অ্যান্সার যা আছে সব আমি পরে তোমাদেরকে কোনো একটা ভিডিও করে, কারণ এখন আমি সময় পাচ্ছি না যে বসে একটা বড় ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো যেটুকু পারছি সেটুকুই বলছি, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। বাট আপাতত আমার পরপর বিয়ের ব্লগ যাবে, যেগুলো দেখতে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আগের দিনের ব্লগটা যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে এসো। আর আমি এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেবো, যাতে তোমরা ডাইরেক্ট দেখতে পারো ভিডিওটা। আর আমি যেটা মেন কথা বলার এবার সেটা বলি, সেটা হলো যে আমি প্রত্যেক দিন ভিডিও I think দিতে পারবো না, বাট সপ্তাহে দুটো ভিডিও দেবার চেষ্টা করব। সপ্তাহে দুটো ভিডিও দেবার, ঠিক আছে, সপ্তাহে দুটো ভিডিও দেবার চেষ্টা করব। আর আশা করছি তোমাদের সেই ভিডিওটা দেখতে ভালো লাগবে। এবার কোনো দিন যদি আমি সপ্তাহে দুটো ভিডিও দিতে না পারি, তাহলে আমি চারটে শর্টস দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এটা আমি চেষ্টা করব, কারণ অনেকে তোমরা আমাকে লিখেছো, মেসেজ করেছো, যার জন্য আমার এই ভিডিওটা করা, নাহলে আমি এই ভিডিওটাও করতে করার মতন সময় পেতাম না। যেহেতু শুরু করেছি, যেহেতু মানে স্টার্ট করে দিয়েছি এই ইউটিউব জার্নিটাকে, তো সেটাকে কন্টিনিউ করতেই হবে। সব কিছু তো ছেড়ে দিলে হবে না, তোমরা নিজেরাও জানো যে ছেড়ে দেওয়ার জন্য আমি এটাকে শুরু করিনি। হ্যাঁ, আমার এখন একটু প্রবলেম চলছে, আমি হয়তো পরপর ভিডিও দিতে পারছি না, বাট আমি চেষ্টা করবো যে যাতে আমি কিছুটা তোমাদেরকে এন্টারটেন করতে পারি, মানে যতটা আমি পারবো, যতটুকু আমার ইয়ের মধ্যে হবে ততটুকুই আমি করব। বাট এখন কিন্তু ব্লগগুলো খুব ভালো হতে চলেছে, বিয়ের ব্লগ আছে, আর তোমরা বিয়ের ব্লগ দেখতে খুব ভালোবাসো। তো বেসিক্যালি কার বিয়ে আছে, কী ব্যাপার আছে, সেগুলো সবই তোমরা অলরেডি ব্লগে দেখে নিয়েছো। তো মানে ব্লগ, আমার যে প্রথম ব্লগটা I think যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে এসো, তাহলেই বুঝতে পেরে যাবে যে কার বিয়ে, কী ব্যাপার, কী বৃত্তান্ত। আর বাকিটা এই ভিডিওতে তোমাদেরকে বলেই দিলাম। তো আজ থেকে সপ্তাহে দুটো করে ব্লগ যাচ্ছে, আর যেদিন যেদিন ব্লগ যাবে না আমি নর্মাল কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। শর্টস তো প্রত্যেক সপ্তাহে মানে আমি চেষ্টা করবো চারটে করে শর্টস দেবার। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই তোমাদেরকে কী করতে হবে জানো, আমার পাশে থেকো, like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। আর এভাবেই এই সুন্দর পজিটিভ মেম্বারশিপটাকে আরও বাড়াতে থাকো, আর একটা খুব সুন্দর পজিটিভ ফ্যামিলি তৈরি করব আমরা, মানে আরও বড় একটা ফ্যামিলি যেটা তৈরি হচ্ছে সেটা আরও বড় ফ্যামিলি একটা তৈরি করব। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, বাই।